মানুষ বড়ই অদ্ভুত, কষ্ট দিয়ে বলে কষ্ট পাইছ।
নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
আমি জানি ভালোবাসা সন্দেহ করা ঠিক না, তবে আমার সন্দেহগুলা সবসময় সঠিক হয়।
চোখের পানি আর মন বুঝার ক্ষমতা সবার থাকে না।
প্রিয়, আমি তো হারিয়ে যাব স্মৃতিময় কালো আঁধারে, তুমি না হয় ভালো থেকো অন্য কারোর শহরে।
ছিল অনেকেই, স্বার্থ শেষ, প্রয়োজন শেষ, এখন আমাকে কেউ চিনে না।
আমার প্রিয় মানুষের এখন অনেকগুলা প্রিয় মানুষ হয়ে গেছে, তাই তো সে নতুন মানুষ পাইয়া আমারে ভুলা গেছে।
আমিও দেখতে চাই আমার থেকে বেশি ভালো তোমাকে কে বাসতে পারে। তোমাকে পেয়ে কেউ এতটা ভালোবাসতে পারবে না যতটা ভালো আমি তোমাকে না পেয়েই বাসি।
আর পারছি না তোমায় ছাড়া থাকতে, আবার ফিরে আসো না প্লিজ।
ভালোবাসার মানুষটা সুখে থাক, ওইটা তো সবাই চায়। এখন তুমি যদি অন্য কারো বুকে সুখ খুঁজে পাও তাহলে আমার কোনো আফসোস নাই।
খেলার যখন এত ইচ্ছা ছিল আমারে কইতা, দুইজনে মিলে একসাথে লুডো খেলতাম। আমি তো খেলনা নই, তবু আমারে নিয়েই খেললাম। আমি তো পাগল নই, আমারে পাগল বানাই এই সাল্লাম।
আমার খুব ইচ্ছা ছিল তোমাকে নিয়ে ঘর বাঁধার, কিন্তু সে ঘর ভেঙে দিল কোনো এক রাজকুমার।
আমি কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে।
আমি তার সাথে একটু কথা বলতে চেয়েছিলাম, কিন্তু আমি তার কাছে এতটাই বিরক্তিকর, আমার সাথে কথা বলা তো দূরে থাক, আমার ভয়েসটাও শুনতে সে ঘেন্না করে।
এই শহরে সত্যিকারের ভালোবাসার কোনো দাম নেই। আমার মনে তুমি থাকলেও তোমার মনে কিন্তু আমি নেই।
অনেকদিন হইল দেখি না তারে মামা, যখন ঘুমের ঘরে ভাইসা ওঠে তার মায়া মুখটা, বোবা কান্নায় জইলা ওঠে আমার পোড়া বুকটা।
ছেলেদের কোন জিনিসটা একদম বিশ্বাস করতে নেই আর মেয়েদের কোন জিনিসটা একদম বিশ্বাস করতে নেই?
ছেলেদের হাসি, মেয়েদের কান্না।
তুই ঠিকই পারছস আমার জায়গাটা অন্য কাউরে দিতে, কিন্তু আমি এখনো পারলাম না তোর জায়গাটা কাউরে দিতে।
কারো প্রিয়জন হইতে পারলাম না, আর হব কি করে, আমি যে মধ্যবিত্ত।
আমার প্রিয় মানুষটার চোখের নেশা রাতে আমারে ঘুমাতে দেয় না।
ফাইনালি এখন নাকি তার আমাকে ছাড়াও চলে। কাকে বিশ্বাস করব? কিছু মানুষ চোখের পানি মুছতে মুছতেও মিথ্যা কথা বলে।
আঘাত তো সেই মানুষটাই দিয়ে গেছে যে একদিন বলতো, তুমি কাঁদলে আমার খুব কষ্ট হয়।
চোখ কাঁদলে সবাই দেখে, কিন্তু মন কাঁদলে কেউই দেখে না। আজকে তুমি ইগনোর করতেছো, দুঃখ পাবো তাতে, কালকে যখন মারা যাব ইগনোর করবা কাকে?
তুমি আমার মন নিয়ে খেলছো না, একদিন দেখে নিও আল্লাহ তোমার ঘর নিয়ে খেলবে।
পরাণ কাঁদে তবু আমার দু চোখ কাঁদে না।
বারবার ফিরে আসি বলে সস্তা ভেবো না, বদলাতে আমিও পারি। আর আমি যদি বদলে যাই তাহলে হাজার চেষ্টা করলেও আর ফিরে পাবে না।
জান, ভালোবাসছিলাম তাই মাফ করে দিলাম, কখনো কারো চোখের পানি কারণ হইও না। ভাত খাওয়ার সময় চোখের পানি আসুক এরকম কাজ কারোর সাথে কইরো না।